দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকল উদ্দেশ্যে আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি একজোড়া রানিং পেয়ার ওমান ব্লাড লাইনের টেডি দেখাচ্ছি। মাশাআল্লাহ রানিং পেয়ার কবুতর, আপনার নিতে ইচ্ছুক থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি, দামাদামি কোনো অপশন নাই। 4000 টাকা রানিং পেয়ার কবুতর, চমৎকার ব্লাড লাইনের রানিং পেয়ার ওমান ব্লাড লাইনের টেডি আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন। মাশাআল্লাহ দেখেন স্টানিং দেখেন, গেট আপ দেখেন, মানুষের মতন দাঁড়াবে। রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে নিতে পারবেন, একদম স্টানিং গেট আপওয়ালা। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভিডিওটা দেখেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনেক ভালো মানের কবুতর ওমান ব্লাড লাইনের চমৎকার টেডি আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। স্টানিং দেখবেন, গেট আপ দেখবেন, অসাধারণ আপনারা মাশাআল্লাহ। অনলি দাম পড়বে 4000 টাকা রানিং পেয়ার কবুতর। মাশাআল্লাহ দেখেন স্টানিং দেখেন, চমৎকার ব্লাড লাইনের চমৎকার টেডি, অনলি 4000 টাকা। দেখেন ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, টেডি আপনারা দেখে শুনে অবশ্যই ক্রয় করবেন, ভালো জেনারেশন কবুতর, দাম পড়বে ফিক্সড রেট 4000 টাকা। ভিউয়ার্স এক জোড়া আছে চিনা টেডি, আপনারা অবশ্যই চিনা টেডি অবগতি আছেন। মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি ফিক্সড রেট, কোনো কথা হবে না, আপনারা 3000 টাকা পাবেন। চিনা টেডি কবুতর, রানিং পেয়ার কবুতর, দেশ এবং দেশের বাইরে যারা আছেন চমৎকার ব্লাড লাইনের চীনা আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। প্রাইস পড়বে অনলি 3000 টাকা। ভিউয়ার্স দেখেন চিনা টেডি 3000 টাকা প্রাইস। স্টানিং দেখবেন, গেট আপ দেখবেন, চোখের রিংটাও অসাধারণ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ফ্লাইংয়ের রাজা, আপনারা ডিম বাচ্চা guarantee, running pair master pair কবুতর, অনলি দাম পড়বে 3000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। চীনা টেডি যারা ক্রয় করবেন অনলি 3000 টাকা। মাস্টার পেয়ার কবুতর, রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি চীনা টেডি ক্রয় করবেন 3000 টাকা। ভিউয়ার্স দেখেন অসাধারণ চীনা টেডি, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। স্ট্যান্ডিং আলা গেটাবালা আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স আমি আপনাদের দেখাচ্ছি। ভিউয়ার্স দেখেন মাস্টার পেয়ার, ভিউয়ার্স দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, চমৎকার ব্লাড লাইনে চমৎকার চীনা, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চীনা টেডি ক্রয় করবেন, অসাধারণ দামাদামির অপশনে রানিং পেয়ার কবুতর, অনলি প্রাইস পড়বে 3000 টাকা। ভিউয়ার্স দেখেন চীনা টেডি অনলি 3000 টাকা। ভিউয়ার্স এখানে দুটো চীনা টেডি মায়া দেখাচ্ছি, আপনারা দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন। আমি আবারও বলতেছি এই দুটো চীনা টেডি মায়া, দেশ এবং দেশের বাইরে যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা চীনা টেডি ক্রয় করবেন। মাশাআল্লাহ দেখেন চমৎকার ব্লাড লাইনের চমৎকার কবুতর, চীনা টেডি কবুতর। আমি দেখাবো স্ট্যান্ডিং গেট আপ। দুটাই মায়া, যদি কারো দুইটা মায়া লাগে ফিক্সড রেট, আপনার দামাদামির অপশন অনলি 4000 টাকা। দুটাই মায়া, দুটাই মাদি কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার চীনা, এটা কামাগানা, এটা টেডি। আমি দুটো চোখি রিংয়ের রিং দেখাই দেবো, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন অনেকদিন পরে হাতে পেলাম। আপনারা অনায়াসে, আমি আসলে গ্যারান্টি দিতে চাই না, তারপরেও আপনারা না দিয়েও পারি না। এর বাচ্চা কাচ্চা আপনারা নিঃসন্দেহে আপনারা 10 প্লাস অনায়াসই পাবেন।
আমি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অবশ্যই আপনাদের অবগতি জানাচ্ছি। ফ্লাইংয়ের রাজা চিনা টেডি আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। দুইটা মায়াই হয়ে গেছে বিয়ার্স, মায়া দুইটাই রানিং মায়া, আপনারা নিঃসন্দেহে নিয়েই জোর দিতে পারবেন। দামাদামের অপশন নাই। প্রাইস পড়বে অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা পাবে চিনা টেডি মায়া। আমি চোখের ভিডিওটা রিংটা দেখাচ্ছি বিয়ার্স, আপনারা দেখেন দুইটা রিংটা দেখেন, অসাধারণ দুইটাই টেডি মায়া, চিনা টেডি মায়া। আমি দেখাচ্ছি চোখের রিংটা, মাশাল্লাহ। ঠোঁটটা দেখেন, টিপ দেখেন, অসাধারণ। আপনার নিঃসন্দেহে ফ্লাইংয়ের রাজা। আপনারা, আমি আবারও বলি, ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনাদের মাশাল্লাহ চিনা টেডি মায়া নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স এটাও মায়া, মাশাল্লাহ দেখেন। আর একটা কথা বলবো, চিনা টেডি দুইটাই মায়া, যদি কারো সিঙ্গেল একটা মায়া লাগে আপনারা নিতে পারবেন, দামাদামির কোনো অপশন নাই, ফিক্সড রেট। প্রাইস পড়বে 2000 টাকা, সেক্ষেত্রে অনলি 2000 টাকা। আর দুইটা নিলে 4000 টাকা, আপনাদের নিঃসন্দেহে নিতে পারবো চীনা মায়া। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অবশ্যই চমৎকার ব্লাড লাইনে চমৎকার ক্রয় করবেন। বিয়ার্স অনলি 4000 টাকা পাচ্ছেন চীনা টেডি দুইটা মায়া, মাশাল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, অসাধারণ মায়া। আমি আবারও বলি চীনা কবুতর। বিয়ার্সের উদ্দেশ্যে দুইটা নর আছে, একটা সাকি নর, দুইটাই নর কবুতর। আপনারা যদি কারো লাগে অবশ্যই নেবেন। একটা চমৎকার ব্লাড লাইনের নর বিয়ার্স, একটা হচ্ছে কোবরা নর আর একটা সাকি নর। আপনারা, আমি আবারও বলি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। যেটা ডাকাডাকি করে এটা হচ্ছে সাকি, আর পরে এটা কোবরা জেনারেশনের নর, ব্যান্ড করবে মাথা। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইন, চমৎকার টেডি, নিঃসন্দেহে দামাদামি কোনো অপশন নয়। দুইটা নর যদি কেউ নিতে চান 3500 টাকা রাখা যাবে। সিঙ্গেল নিলে আপনার 2000 টাকা, ডবল নিলে অবশ্যই দুইটা 3500 টাকা নেবেন। দামাদামি কোনো অপশন নাই। দুইটা নর, দুই জাতের টেডি নর, একদম আপনারা নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভালো জেনারেশন কবুতর ক্রয় করুন, চমৎকার ব্লাড লাইন, চমৎকার টেডি বিয়ার্স। বিয়ার্স এখানে দুটো 35 কবুতর আছে, যদি কারো লাগে আপনি নিতে পারবেন, দামাদামির অপশন নাই। সেক্ষেত্রে 3000 টাকা রানিং পেয়ার কবুতর, মাস্টার পেয়ার আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। মায়াটা আলিওয়ালা, নটটা 35, মাশাল্লাহ কবুতর। আমি চোখের রিংটাও দেখাবো, 35-এর চোখের রিংটা দেখবেন, দামাদামির অপশন নাই। 3000 টাকা বিয়ার্স, 3000 টাকা রানিং পেয়ার 35 কবুতর। দেখেন আপনি একটু স্টানিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি 3000 টাকা বিয়ার্স। বিয়ার্স চোখের রিংটা দেখেন বিয়ার্স, মাশাল্লাহ, দামাদামির কোনো অপশন নাই, ফিক্স রেট 3000 টাকা প্রাইস পড়বে। চমৎকার আপনার মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। 35 অনলি 3000 টাকা বিয়ার্স, 35 বিয়ার্স 35 এক জোড়া বেবি দেখেন, চমৎকার, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। 35 এলা বেবি, দামাদামির অপশনে অনলি 1500 টাকা, ফিক্সড রেট 1500 টাকা বিয়ার্স। আপনারা 35 বেবি পাচ্ছেন অনলি 1500 টাকায়। দেখেন চমৎকার ব্লাড লাইনে চমৎকার বেবি পারবেন।
অনলি 35 হলো বেবি পাচ্ছেন 1500 টাকা বিয়ার্স। দেখেন মাশাল্লাহ। বিয়ার্স একজোড়া আছে গলালাল বেবি, চমৎকার গলালাল বেবি দেখেন, স্টানিং দেখবেন, গেট আপ দেখবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন গলালাল কবুতর ক্রয় করবেন, অনলি দামাদামির কোনো অপশন নেই, অনলি 1500 টাকা। 1500 টাকা পাচ্ছেন গলালাল কবুতর। দেখেন আজকের যে বেবি আগুন জড়ানো বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি 1500 টাকা বেবি পাচ্ছেন গলালাল জেনারেশনের বেবি মাশাল্লাহ। বিয়ার্স একজোড়া আছে গলালাল কবুতর, অনলি 2500 টাকা আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।